নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দুই চিত্রনায়িকা জমজমাট লড়াই ঘিরে সমগ্র রাজ্যবাসী অধীর আগ্রহ ছিল। দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি, অন্যদিকে প্রখর রাজনীতিবিদ লকেট চ্যাটার্জি। এই দুই চিত্রনায়িকার লড়াইয়ে শেষ হাসি হাসলেন দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি। জিতে তার প্রতিক্রিয়া ছিল, লকেটকে এক হাঁড়ি দই পাঠিয়ে দেব। দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি লকেট চ্যাটার্জিকে ছিয়াত্তর হাজারেরও বেশি ভোটে হারিয়ে হুগলি লোকসভা কেন্দ্রটি তৃণমূলের দখলে আনলেন এবং তিনি নিজে দিল্লি যাত্রা নিশ্চিত করলেন। এই লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা হল সিঙ্গুর, ধনিয়াখালী, চন্দননগর, চুঁচুড়া, পান্ডুয়া, সপ্তগ্রাম এবং বলাগড়। এই সাতটি বিধানসভা নিয়ে হুগলি লোকসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভা আসনেই তৃণমূল কংগ্রেস ভালো মার্জিনে জয়লাভ করেছিল। বন্ধুরা, আপনারা দেখছেন Social Reflex ইউটিউব চ্যানেল। যারা আমার ভিডিও প্রথম দেখছেন তাদের বলছি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হুগলি লোকসভা সাতটি বিধানসভার ফলাফল আপনারা ডিসপ্লেতে দেখুন। প্রথমে সিঙ্গুর বিধানসভা। সিঙ্গুর বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট এক লক্ষ দু হাজার সাতশো চল্লিশ, বিজেপির প্রাপ্ত ভোট তিরাশি হাজার নশো চোদ্দো। টিএমসি এখানে আঠেরো হাজার আটশো ছাব্বিশ ভোটের একটা ভালো মার্জিনে এগিয়ে আছে। পরের বিধানসভা চুঁচুড়া বিধানসভা, এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছে এক লক্ষ চার হাজার চারশো ছিয়ানব্বইটি ভোট, বিজেপি পেয়েছে এক লক্ষ বারো হাজার সাতশো ষাটটি ভোট। বিজেপি এখানে এগিয়ে আছে আট হাজার দুশো চৌষট্টিটি ভোটে। পরের বিধানসভা আসন চন্দননগর বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট উনআশি হাজার দুশো বাইশ, বিজেপির প্রাপ্ত ভোট বাহাত্তর হাজার সাতশো আটান্ন, তৃণমূল এখানে এগিয়ে আছে ছ হাজার চারশো চৌষট্টি ভোটে। এবার বলাগড় বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট পঁচানব্বই হাজার চারশো পঁয়ষট্টিটি, বিজেপির প্রাপ্ত ভোট এক লক্ষ এক হাজার চারশো বারোটি, বিজেপি এখানে এগিয়ে আছে পাঁচ হাজার নশো সাতচল্লিশটি ভোটে। ধনিয়াখালী বিধানসভায় তৃণমূল পেয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার সাতশো ছত্রিশটি ভোট, বিজেপি পেয়েছে চুরাশি হাজার আটশো ছাপ্পান্নটি ভোট। তৃণমূল এখানে একচল্লিশ হাজার আটশো আশি ভোটের বিশাল মার্জিনে এগিয়ে আছে। সপ্তগ্রাম বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট পঁচাশি হাজার দুশো আটষট্টিটি, বিজেপির প্রাপ্ত ভোট সাতাশি হাজার সাতশো ষাটটি। এখানে বিজেপি এগিয়ে আছে দু হাজার চারশো বিরানব্বইটি ভোটে। পান্ডুয়া বিধানসভায় তৃণমূলের প্রাপ্ত ভোট এক লক্ষ ছ হাজার একশো তিরানব্বই, বিজেপির প্রাপ্ত ভোট আশি হাজার চারশো সাত। এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে পঁচিশ হাজার সাতশো ছিয়াশি ভোটের একটা ভালো মার্জিনে। সাতটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি তিনটিতে এবং তৃণমূল কংগ্রেস চারটি বিধানসভা এগিয়ে আছে। তৃণমূলের পক্ষে ফলাফল চার তিন। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট হলো সাত লক্ষ দু হাজার সাতশো চুয়াল্লিশটি। সাতটি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপির প্রাপ্ত ভোট হলো ছ লক্ষ পঁচিশ হাজার আটশো একানব্বইটি এবং তৃণমূল কংগ্রেস হুগলি লোকসভা আসনে বিজেপি প্রার্থীর তুলনায় ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্নটি ভোট বেশি পেয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।